ঠিক আছে, তো আমি জলদি গিয়ে পার্সেলটা নিয়ে আসছি। মাকে গাড়িতে এসির মধ্যে বসিয়ে, খুব গরম লেগে গেছে, কেন কি না?
এটা খুলবো, প্লাস্টিক খুলবো, পানি খুলবো?
হ্যাঁ মা, খোলো। কিরকম হালকা মা?
হ্যাঁ, খুব হালকা।
এটা দেখলে লাগে একটা লাকড়ির কত ওয়েট হবে।
টাটা, আমি দেখি তো না, কেডা মানে দেখি না।
ও দিদা, আবার পার্সেল আইছে একটা।
হ্যাঁ?
পার্সেল।
কিসে? কি পার্সেল আইছে?
হে হে।
কি?
সবজি কাটে না যেটার উপরে? সেইটা আইছে। তারে কয় চপার বোর্ড।
তাহলে কি হবে?
তারা আমি তোমার একটা জিনিস দেখাচ্ছি। আমি তোমার একটা জিনিস দেখাবো।
কি?
পার্সেল নিয়ে আসা লাগবে বাজার দিয়া।
তোর মায় কোন আনে? তোর মায় বাজারে না?
হ্যাঁ।
তার কদল মাদা দিয়ে পারবে। তোর মায় কোন আনে আবার? তো বাজারে।
না, না, পার্সেল নিয়ে আসবো সে কইছি। দিদা।
তোর মায় আনতে যাবে।
এই দেখো দিদা।
কি?
দেখছো?
কি দেখবো? এইটা কি?
ছুরি দিয়ে কাটতে কাটতে না, এই দেখো দাগ দাগ হইছে না?
হ্যাঁ। হ্যাঁ।
এইগুলো যে প্লাস্টিক না, এই প্লাস্টিক সব খাবারের মধ্যে গেছে। প্লাস্টিক খাইলে রোগ ব্যাধি হয়।
তাহলে এর কাটো কা? কাটে কা?
হ্যাঁ, তার জন্য নতুন অর্ডার করছি একটা।
হ্যাঁ?
নতুন একটা অর্ডার করছি তার জন্য। এবার দিয়ে এটার উপরে কাটবো না। ঠিক আছে, যাইয়ে নিয়ে আসি, আসার পরে দেখাবো, ঠিক আছে? হ্যাঁ, যাই আসি তাহলে।
কেডা কথা কয়?
ও বাইরে।
এখন তো রোদ্দুর উঠছে, ভালো। শুকাই যাবে এনে।
সকালে একবার ধুইয়া লাড়ছি, তারপরে বৃষ্টি আইছে, আবার সব উঠাইছি, তারপরে আবার দিছি। কায়দা, কায়দা দেখছো?
কি আর বর্ষায় তো উঠান গিয়ে লাগবে।
হয়।
তো চান করে এই একটা থইছি আবার। আবার নেবে কইলো বিশ্ব কত তারিখে জানি, জানে কেডা, হেলে তো আমি গেলে তো আর তোর দেওয়া লাগতো না। আমি গেলে তুমি একলা থাকবা, তোমার তো ভালো লাগবে না। লাগবে ভালো? আমারও ভালো লাগবে না।
সেই তো, তুমি একটু কথাবার্তা কও, কত ভাল লাগে।
হয়। কি করবো এখন নিতে আইলে? তুই কবি বল, "মামা, আমিও যাব।"
একই তো গেছিলা।
হ্যাঁ।
কি করে কবে আহে আর না যুদ্ধ না না আহে।
আমি তো যাইয়েছিলাম না, আমি তো খালি তোমার সাথে দেখা করতে গেছিলাম।
না আসিলি একদিন না দুই দিন স্নান করলি, একদিন স্নান করলি না ওই জায়গায়?
ও তো অনেক আগে, ও তো 2-3 বছর আগের কথা মনে হয়।
হুম, না 2-3 বছর আগের কথা না।
ঠিক আছে দিদা, তাহলে যাই আসি। হ্যাঁ, যাইয়ে পার্সেলটা নিয়ে আসি, আসার পরে তোমারে দেখাবো, ঠিক আছে? নতুন নতুন জিনিস দেখা লাগে না দিদা তোমারও?
হুম,
তুমি তো নতুন নতুন কিছু দেখো না, কিছু অর্ডার করলে সেই সব দেখবা তুমি, ঠিক আছে?
না আমার কিছু অর্ডার করা লাগবে না।
না না, আমি করছি, আমি করছি, তুমি খালি দেখবা।
সাথী কিনিছে তোর মায়? ছাতি না নিলে নিয়ে যা, রোদ্দুর না, অনেক রোদ্দুর উঠছে এখন। কি করবো না, হারার জীবন তো আর মাইয়ার বাড়ি থাকা যায় না, না পোলা আছে যে কালে, আর যদি নিতে আহে তাই তো কথা না, না নিতে এলে যাম কোথায়?
হ্যাঁ,
বাবারে কি রোদ্দুর উঠছে, গা পোড়ায় এখন।
ফ্যান চালিয়ে দেবো?
হ্যাঁ
ফ্যান?
দেবার কয় না চাইয়া
না না,
ওরান গে রোদ্দুর উঠছে না, আর তো এখন এই জায়গায় দিছ, এটা পড়াবে না আরো।
হয় হয়, ঠিক আছে, যাই আসি তাহলে। হ্যাঁ,
যাও। কারেন্ট নাই, কারেন্ট নাই।
না কারেন্ট নাই। টাটা। ঠিক আছে, তাহলে আমি ঝটপট একটু গিয়ে আসি, গিয়ে পার্সেলটা পিক করি, আর করে তারপরে আসে দিদাকে একটু দেখাই। হ্যাঁ আজকে। হ্যাঁ না, সাথী লাগবে না, ঠিক আছে। আর মাও বাজারে গেছে, তো মাকেও নিয়ে আসতে হবে, তো যাই আর নিয়ে আসি। কারেই যাবো, জলদি জলদি হয়ে যাবে।
ঠিক আছে, তো বেরিয়ে পড়লাম, অনেক গাড্ডা আছে রাস্তায়। তো প্রথমে গিয়ে মাকে পিক করবো, তারপরে আমরা পার্সেলটা নিয়ে চলে আসবো। তো ফাইনালি মাকেও পেয়ে গেছি। তো মা, তুমি কেমন আছো?
আমি ভালো আছি বন্ধুরা, তোমরা কেমন আছো বন্ধুরা? ভালো আছো তো?
ও মা দেখো, এটা কিন্তু চিটিং। এখন আমার চ্যানেলে ভিডিও আসছে মানে এখন আমার বন্ধুরা, তোমারও বন্ধুরা হবে কি?
হ্যাঁ, তোমার বন্ধুরা মানে আমার বন্ধুরা, আমার বন্ধুরা মানে তোমারও বন্ধু।
আচ্ছা, সবাই বন্ধুরা,
হ্যাঁ বন্ধুরা আমাদের বন্ধু, আমারও বন্ধু তোমারও বন্ধু।
এটা কিভাবে? আচ্ছা, এরকম হয় কি?
হ্যাঁ, যেমন আমার দাদার বন্ধু, ঠিক আছে, তাকে আমরা দাদা বলি। এখন আমার বন্ধুরা, ঠিক আছে, এখন কেউ আমাকে মাসি বলে, কেউ দিদি বলে, তোমার সেই হিসেবে ডাকতে হবে। আমরা তো সবাইকে দেখিনি, তাই এখন আমরা কি বলবো, বন্ধুরা বলবো। আর যখন সামনে আসে তখন তো আর বন্ধুরা বলি না, তাই না? তখন তো কিছু একটা বলে ডাক দিই আমরা, তাই তো বন্ধুরা?
হ্যাঁ ঠিক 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 আছে। তো আমি জলদি গিয়ে পার্সেলটা নিয়ে আসছি। মাকে গাড়িতে এসির মধ্যে বসিয়ে, খুব গরম লেগে গেছে, কেন কি না ভিডিও করার সময় না মানে এসি অফ করতে হয় না, তো সাউন্ড আসবে। তো যাই হোক, নিয়ে আসছি একটু। ঠিক আছে, তুমি মোবাইলটা রাখো তাহলে একটু সময়ের জন্য।
ঠিক আছে।
তো দেখুন ফাইনালি এসে গেছে জিনিস, যেটা অনেক ইন্তজার ছিল। এইটাই হচ্ছে মেন জিনিস, যেটা ঘরে গিয়ে দেখাবো, আর এর মধ্যে কি আছে সেটাও ঘরে গিয়ে জানতে পারবেন, যখন খুলবো। তো চলুন দিদার সামনে সব আনবক্স করবো আজকে। তো বন্ধুরা আমরা ঘরে এসে গেছি, আসার সঙ্গে সঙ্গে আমরা লেগে পড়লাম কাজে। আজকে আমাদের রান্না হচ্ছে ডাল। মা, এটা কি ডাল?
এটা মুগ ডাল, এই যে ভাজা, গোটা ডাল ভেজে তারপরে ভাঙা হয়েছে সেই ডাল।
ডালের কাজ হয়ে গেছে, এখন ছিলেছি কুশি। কিন্তু এই ঝিঙ্গাটা কাটা হবে নতুন চপার বোর্ডে। হ্যাঁ, তো এখন যাই দিদাকে দেই। বাইরে রেখেছিলাম, এখন নিয়ে আসছি। দিদা এই দেখো।
ওকে।
হা
হ্যাঁ,
দেখ কি মা,
কি আনছো এটা?
এটাই।
হ্যাঁ,
দাঁড়াও আমি দেখাইতেছি, কেচি নিয়ে আসি আগে। হ্যাঁ
কি?
দাঁড়াও দাঁড়াও, খুলবে খুলবে খুলবে,
হ্যাঁ, কি?
দাঁড়াও খুলবে।
দেখো কি আনছে সুমন। তো এই বন্ধুরা বলেছে আমাকে কেচি এনে দিতে। তো বন্ধুরা আমার কাছে কেচি আছে, বড় কেচিও আছে, কিন্তু আমি কেচি দিয়ে মাছের ওই কাঁটাগুলো কাটতে পারবো না, কারণ আমার আঙ্গুলে বল পাই না, সেই জন্যে। আর একটু কেটে নেই।
ওমা, এই যে ইয়া আনছে,
আর কি
ইয়ার উপরে ওই সবজি টবজি কাটে, এরকম করে সবজি কাটে, হয় পেঁয়াজ কাটে, যদি কিছু কাটার হয় তাহলে এটার উপরে কাটে।
এই যে
এটা ভালো জিনিস।
দিদা, এটা লাকড়ির না, এটা বাঁশের, বাম্বু।
আমরা যে প্লাস্টিকেরটা কিনছি না, ওইটার উপর কাটলে দাগ দাগ হইয়া যায়, আর ওই প্লাস্টিকগুলা ওই কি হয় ওই মিহি মিহি ওঠে। আমরা তো সেগুলা দেখি না, না আমরা কি করি সেইয়া নিয়ে রান্ধে বাইদা খাইয়া ফেলাই। আর এইটা বাঁশের, বাঁশের বাবা, তো বাঁশের এইটাই কিচ্ছু হবে না, সেই জন্য সুমন এইটা অর্ডার করছে।
হ্যাঁ মা,
বাবা যাও এইটার উপরে তুমি এখন গিয়ে কুশি ছুলে রেখেছো না, ওইটা কাটো, ওপেনিং করে দাও তুমি।
হ্যাঁ। আর অনেক বন্ধুরা বলবে এটা কোথা থেকে কিনেছো, তো কি করবো, এটা লিঙ্ক দিয়ে দিই ডিসক্রিপশনে।
হ্যাঁ তুমি, হ্যাঁ হ্যাঁ তুমি লিঙ্কটা দিয়ে দাও,
হ্যাঁ,
ভালো হবে। কোথায় পাওয়া যাবে, কি করবে, একেবারে পরিষ্কার করে দিয়ে দেওয়া।
এইটা না আমি খুব মানে রিসার্চ করে অ্যাডভার্টাইজ দেখে খুব ভালো লেগেছে, আর তার জন্য আমি এটা অর্ডার করেছি। কাটার সময় যে প্লাস্টিকগুলো চলে যায় খাবারের মধ্যে না, এইতে যাবে না, এটা খুব ভালো। এই বোর্ডটা এক একটা করে প্রত্যেকটা ঘরে হওয়া উচিত, তাহলে কি সবার ফ্যামিলি সেফ ভাবে থাকবে, তাই না মা বলো?
হ্যাঁ সেটা তো উচিত, কিন্তু যার যার ভালো লাগবে সে কিনবে। বন্ধুরা তোমাদের ভালো লাগলে তোমরা কিনবে, যেমন আমার ছেলের ভালো লেগেছে আর অর্ডার করেছে, নিয়ে আসে, দেখে আমারও ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ,
কি গাছের না কিসে?
বাঁশের।
এই যে বাঁশ,
হ্যাঁ
এটা করবো, প্লাস্টিক করবো, পানি করবো।
হ্যাঁ মা খোলো। ডিসক্রিপশন লিঙ্ক দিচ্ছি, ওখানে ক্লিক করে আপনারা অ্যামাজন থেকে অর্ডার করতে পারবেন, বাস কোনো ঝামেলা নেই। আর অনেকজন জিজ্ঞাসা করে কি ডিসক্রিপশন লিঙ্ক পাচ্ছে না, তো তার জন্য বলছি আমাদের যে ভিডিও থাকবে নিচে গিয়ে ওখানে একটা লিঙ্ক থাকবে, একটা সবুজ কালারের, ওইটা চাপ দিলে পরেই ডাইরেক্টলি পৌঁছে যাবেন অ্যামাজনের যে মেন পেজটা, যেখানে আপনারা অর্ডার করতে পারবেন। তো প্রত্যেকটা ঘরে এটা অর্ডার করবেন, আর এইটা কিন্তু খুব নেসেসিটি প্রত্যেকটা ঘরের জন্য। দিদা এটা একটু খোলো, খোলো মা। ওয়াও, কিরকম হালকা মা, এটা দেখলে লাগে একটা লাকড়ির কত ওয়েট হবে, খুব হালকা।
হ্যাঁ খুব হালকা।
হালকা কথা ওজন আছে।
কোথায়? এই যে হালকা,
দিদা এটা যদি লাকড়ির হইতো তাহলে তুমি উঠাইতে পারত না। উঠাও, এক উঠাও দিদা, দিদার উঠে দাও,
ধরো।
উঠাও উঠাও। হ্যাঁ
এটা তুলবো
হ্যাঁ তুলে ফেলো।
এটা কিসে বাস?
বাস। হয়।
পাপা?
হ্যাঁ মা,
এইটা না দুই পাশে কাজ করা যাবে না?
হ্যাঁ মা, কিন্তু আমরা যে কোনো এক সাইড চুজ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ
এখানে একটা স্টিকার ছিল, তাই একটা কাজ করি, আমরা এই পাশটা পার্মানেন্ট করে ফেলি।
হ্যাঁ হ্যাঁ
কি সুন্দরভাবে বানিয়েছে না মা,
হ্যাঁ।
বাচ্চারা ধরলেও কাটার কোনো ভয় নেই, একদম সুন্দর গ্রিপিং দিয়েছে সব সাইড দিয়ে।
তোমার ভালো লাগছে তোমার কাছে?
ভালো লাগবে না কেন?
আচ্ছা
আরেকটা পার্সেল আছে।
মা দেখো তো, চেনো নাকি তুমি?
দিদা বলো তো এগুলো কি?
চিনবা? লবণ, লবণ।
লবণ
হাই
এও আইসে পার্সেলে।
হাই, এই যে
এই দেখো কি সুন্দর লবণ।
যত দিন যাবে তত নতুন নতুন জিনিস বেরায়।
ওদের আমি এমন কিছু দেখেছি যেটা দেখার পরে আমার নর্মাল যে সাদা লবণটা খাওয়ার পরে মন উঠে গেছে, সেটা আপনারা একটু দেখুন হালকা ফুলকা। তার জন্যই এইটা আমি অর্ডার করেছি। এটা হচ্ছে Pink Salt, যেটা ফুললি পিওর, অনেক পিওর, খুব ভালোভাবে প্রসেস করে বানায়। আর এটার দাম মোটামুটি 120 টাকা পড়েছে। তো 120 টাকা খরচা করাটা ঠিক আছে, এটা আরামসে 2 মাস 3 মাস চলে যাবে, অসুবিধা নেই।
লবণটা ভাজিয়ে খাইতে হয়, তা আমরা তা খাই না।
হাই, এটা রেখে দেই, এইভাবেই রেখে দেই, আর ওইটা এখন ইউজ করবো।
হ্যাঁ মা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। এই লবণটার লিঙ্কও দিয়ে দিচ্ছি, যারা ইন্টারেস্টেড হবে তারা এটা অর্ডার করে নেবেন। না দিদা দেখো একটু।
এই লবণ বাজা লাগবে না।
না
কত জিনিস বাইরেছে নতুন নতুন, এইসব আগে ছিল তাই।
না।
ওমা, এখন জানো কত সুন্দর সুন্দর রোগ ব্যাধিও বাইরেছে।
হ্যাঁ,
এখন কত সুন্দর সুন্দর রোগ ব্যাধিও বাইরেছে যা কোনোদিন না শুনছি, তাই না? পেটে পাথর, এ জায়গা পাথর, ও জায়গা পাথর। তাই এখন ওই সেই কের করে পাকস্থলী কাটিয়ে বার করে দেয়, কেরুর এটা কাটিয়ে বার করে, কেরুর ওটা কাটিয়ে বার করে, কত ধরনের রোগ। আগে এইসব ছিল? আগে সার বলতে কোনো জিনিসও ছিল না, আর এই রকম এইসব রোগও ছিল না। আগে মানুষের কাজও করতে পারতো, খাইতেও পারতো, ধাইতেও পারতো। আর আমি মানুষে না খাইতে পারে না ধাইতে পারে, সব ওই সার দিয়ে দিয়া তৈরি
এবার সার না দিলে হয় না, কি করবে?
হয় না। কি করবে কও?
ধান করে হাতেও সার দেয়।
হ্যাঁ, বাজার দেশে চাল কিনে আনি, পনিরের চাল, সেটা যদি ওষুধ না দিয়ে দেয় তাহলে কেরি পোকা লাগে না? বছরের পরে বছর খায়, ওষুধ মারার জন্য কেরি পোকাও লাগে না। আর সেইগুলি আমরাই খাই।
করবার কিছু নাই,
কিছু নাই করবার।
চলো মা, তাহলে এটা কেটে একটু ওপেনিং করি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তো দাও কিছু কাটার জন্য, আমি কাটবো।
হ্যাঁ চলো।
ঠিক আছে।
তো রোগ যত ভোগ তত বইফট আমার দেওরে হনতাম।
হুম
রোগ যত ভোগ তত ভোগ হয় না তত।
হ্যাঁ
হ্যাঁ, তো কোথায় চলিয়ে তো কাকুর ফটো আছে বাবুর বাড়ি, সবাই ফটো আছে বাবুর বাড়ি। ওই বুলবুলি আইছিল না, ওরা তো ও তো চলে গেছে আবার।
হ্যাঁ, ও তো চলে যাবে কদিন পরে।
হ্যাঁ, পড়তে
হ্যাঁ আইছিল তো দেখা করতে না আবার।
2 দিন এসেছিল,
হুম
কিছু খায় নাই না,
না, চা খাইছে, বিস্কিট খাইছে, ভাত খাইতে কইলাম খাইলো না।
কি খেয়েছে?
কয় পিসি ভাইয়ের পরীক্ষা, বাড়ি যেয়ে পড়াইতে হবে।
ঋষি তাইতে পারবে না, একলা তাইতে না।
ও ফোন করে দিই সুমন দিয়ে নিয়ে আসে।
হ্যাঁ, কদিন তো আইছে।
হ্যাঁ
মা এক দৌড় মেরে চলে আসলো ডাইলটাকে।
ডাল নাড়াতে
হ্যাঁ
ফেনাগুলি তুলে ফেলে দেবো।
এখন আমি এটা ওপেনিং করবো, তুমি করবো না আমি করবো মা?
তুমি করো, আগে ধুইয়া নাও।
হ্যাঁ ঠিক আছে। না তুমি তাহলে একটু ক্যামেরা ধরো মা।
হ্যাঁ
হ্যাঁ সবাইকে একটু দেখাবো তো মা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কাটো না, এটা মা ধরো, দেখা যাচ্ছে না?
হুম হ্যাঁ দেখা যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ তো এটা একটু হালকা ধুয়ে ফেলছি, নতুন ফ্রেশ। ওয়াও কি ভালো লাগছে মা, কি সুন্দর।
একটু ওই লিকুইড দিয়ে ধুয়ে নাও।
একটু লিকুইড দিয়ে দিচ্ছি এর মধ্যে না, এই যে দিয়ে দিয়েছি, এটা দিয়ে একটু ডলে নিচ্ছি।
হ্যাঁ
আহা কি ভালো লাগছে, হয়েছে না?
হ্যাঁ সুন্দর হয়েছে।
ঠিক আছে তো কাটি। হ্যাঁ চলো প্রথম বনি করে দিলাম, হয়ে গেছে। এরকম কি পিস পিস করবো?
হ্যাঁ ভাজা করবো তো।
আচ্ছা
তোমাকে কিন্তু আমি সব শিখিয়ে দিয়েছি, দেখেছো কিভাবে কাটতে হয়, কি করতে হয়।
হ্যাঁ মা, মা দেখো মা কি সুন্দরভাবে কাটছে মা, মজাই এসে গেছে নতুন একটা ইম্পোর্ট পেয়ে।
হুম তোমার ভালো লাগলে ঠিক আছে।
বাহ ডাল কি ঘোটা হচ্ছে মা,
হ্যাঁ
সুন্দর তো।
এই যে আমার দাদা বাবু কাটা বানিয়ে দিয়েছিল না পোটব্লারের, সেই কাটা দিয়ে ঘুরছি মুগ ডাল।
হ্যাঁ হ্যাঁ ফ্রাইড দিয়ে কি
হ্যাঁ প্রাণগঞ্জের। কেমন হচ্ছে?
সুন্দর মা। হ্যাঁ ভালো।
স্নান তো করছো না দাদা? স্নান করছো না? করছো মনে নেই?
হ্যাঁ।
করছো, করছো না?
তুমি কও।
স্নান করছো? আমি কইছি না স্নান করি আসো, করছো।
হ্যাঁ, আমি তোমার কথা শুনি দিদা, আমি তোমার কথা শুনি।
হুম,
হ্যাঁ,
আজকে বোম্বাই লঙ্কা দিয়ে ডাল রানবো।
আমাকে ঝাল লাগবে না। ও দিদা, ওই দাও ঝাল দেবে।
ঝাল হবে না
না, অল্প দেবো, বেশি ঝাল দেবো না, অল্প দেবো, অল্প ঝাল দেবো। এই দেখো পাকা পাকা চেলা মরিচও আছে,
বাবা, ওগুলো আনছো কোন আনতা
ওই যে মধুপুরে বৌদি দিয়ে দিছে।
ও দিদা দাঁড়াও দাঁড়াও। ও দিদা, নিজে ঝাল খাইতে পারে তো, তার জন্য ঝাল দেবে।
না? কয়তো অল্প দেবে,
আমরা তো খাইতে পারি না।
কি কর্ম হন? এই লবণ তো তোরা পার্সেলে আনছো দেখিয়া, আর তো কেউ আনতে হয় নাই, জানেও না মানুষে জানে।
কইয়া তো দিছি, কেমনে পার্সেলে আনে সেইয়া কইয়া তো দিছি সবাই রে।
হ্যাঁ কইছো
হয়,
তো বিশ্ব শিষ্য ও মুরগির মানুষ কি আনতে হবে? আমার তার কদিন পর নিয়ে যাবে ইয়া বিশ্ব।
যদি কেউ অর্ডার করে আর যদি কেউ কমেন্টে জানায় তাহলে আমি তোমারে কব।
আমার কইলাম গো কি বিশ্বরে কবি, আমার কইলাম কি আনতাই কোন যাইতে রে?
হ্যাঁ ঠিক আছে। না, কেউ যদি আনায় না, আর সে যদি আমারে কয় তাহলে আমি তোমারে কব।
কে জানাবে আর? কেউ জানে তো না, জানে না।
দেখি যদি কেউ আনায়। আমি তো সব বন্ধুকে কইছি।
কইছো
হ্যাঁ,
বিশ্ব ওরা তো মুই তো জানেও না, কেউ হনেও নাই। শুনছে তাই কেটা হনছে যে হিন্দি আশেপাশে কেউ হনে নাই,
যাই না।
অনেকে জানে, আর যারা না জানে তো আমাদের ভিডিও দেখলে জানিয়ে ফেলাবে।
জানবে।
হ্যাঁ,
বিশ্ব আমার নিতে হবে।
হ্যাঁ।
17-18 দিন পর কইছে।
হ্যাঁ।
সাইকেল কইয়া দেবা মামার দে।
কি কব? এই লবণ কেমনে আনায় সেইয়া?
হ্যাঁ।
ঠিক আছে, কব।
না কইলে হারা বুঝবে কি? ওই সে কি দিছে বইয়ামে? তো রোদ্দুর নাই, আর দিছে তা কি হবে? ছাওয়া না?
হয়।
এখন সব জায়গায় ছাওয়া পড়ে গেছে। একটু পর জামা কাপড় উঠাবা।
হ্যাঁ।
আবার বর্ষা টর্ষা না আইলে হয়। এইটা সেটা নেবা না?
হ্যাঁ দিদা, নেবো। দেখছো দিদা, কি হয়ে গেছে না?
কালা কালা।
হ্যাঁ।
তো পর থুয়ে তো কাটো।
হয়। এই যে কাটছে, সেই কত খাবারে গেছে এই প্লাস্টিক। এই প্লাস্টিক যদি খাবারে যায়, ভাবতে পারতেছো কি রোগ ব্যাধি হবে? হবে।
এত আমরা খাইছি, খাইছি।
ওই।
এরপর আর কাটবা না?
আর কাটবো না। আর এখন যা আনছি সে পেটে গেলেও কিচ্ছু হবে না।
হ্যাঁ?
এখন যা আনছি সে যদি তুমি কাইটে কাইটে খাও সবজি দিয়ে মিলাইয়া, তাও কিছু হবে না। বাস।
তা জানিয়ে খাইলে কিছু হয় না। না, জানি তো না আমরা। আর না জানিয়ে তো খাইছি।
হয়। সবাইরে কও, কেউ জানি না খায় এতে।
তারে সবাই কম।
তোমার যত জানাশোনা সবাইরে কবা, এতে না কাটতে প্লাস্টিক।
জানাশোনা। হারা কি এখানে আইছে কেউ? কালকে তো আইছিল ওই জডালা মাসি।
হ্যাঁ।
তো চলে গেছে।
হ্যাঁ।
আর ওই 1 নম্বরের ওরাও তো এখন আর আহে না, বন্দি তো।
হ্যাঁ।
ওই দাদাই, ওরা তো আহে না। তোকে তো দুই দুই ইয়ে আনছো, অনেক দিন খাইতে দিবি।
হয়।
লবণ।
হয়।
তরকারি তো দেবে এই লবণ।
হয় দিদা।
আর না জানিয়ে খাইলে হবে না কিছু। না?
হ্যাঁ। আর জানার পরে খাইলে কিন্তু হবে।
হয়। ওই যে কয় না যে না জানিয়ে করে পাপ, সেই পাপে তরে, জানিয়ে হুনিয়ে করে পাপ, সেই পাপে মরে।
হ্যাঁ।
না?
হয়।
মানে আর সবাই তো জানে না, কিচ্ছু হবে না।
হ্যাঁ,
না
এখন তো সবাই জানিয়ে গেছে, এখন সবাই জানিয়ে গেছে।
হ্যাঁ গেছে,
হ্যাঁ,
জানি না জানছে না কি আছে, সবাই জানছে। কারা তো কাক ওই ওরা কি জানে? বিশ্বরা জানে এখন ঠাই বোর্ডে বোর্ডে।
ফোন করলে কব, যারা যারা আমাকে ভিডিও দেখে তারা তো সবাই রে কইতে পারবে না এখন।
হ্যাঁ কি করে কেনা জানে, আমরা জানি।
হুম,
আচ্ছা আমরা জানি। কইছো ওই পাশের ঘরে কইছো যাইয়া, তাই ওই ওই যে আশেপাশে কেউ কইছো?
না না,
তাই হবে না কিছু, না না জানলে খাইলে কিচ্ছু হবে না। আচ্ছা টাকা লাগছে না অনেক আনতে, টাকা লাগছে না? ভিডিও ভিডিও আছে কয়জনে দেখে?
অনেকজন দেখে,
এই যে পাশের ঘরে ওরা সারা দেখে।
চাই না।
এই যে কি দেখু আরে তো কেউ কয় না, কয় তাই লবণ আইছে আবার এই সব বাজারে তো নাই, তাই কোথায় পাবে এরা?
না না।
কোনখানে পাবে না। বাজার আইলো তেম বলে বাজারটা কিনতে একটু খাবে।
ও দিদা, তুমি জানো তোমার একটা নাতি তোমারে উপহার পাঠাইতে চায়, তোমারে,
কারে? আমারে?
তোমার জন্য, তোমার জন্য কোনো উপহার পাঠাইতে চায়, উপহার।
হ্যাঁ কেডা?
একটা বন্ধু
কার তোর?
হয়, আর তোমার একটা নাতি।
কেডা আমার নাতি?
কমেন্ট আইছে, অ্যাড্রেস চাইছে আমাকে, অ্যাড্রেস।
হ্যাঁ
কয় কি, আমি দিদার জন্য কিছু পাঠাইতে চাই, অ্যাড্রেস দাও, এই কয়।
থাক, যাওয়া লাগবে না।
দিয়ে দি, তোমার জন্য কিছু পাঠাবে।
কি ফেরাবে আমার?
কি পাঠাবে সে জানি না, কিছু পাঠাবে।
আমার দেখছে হেরা
হ্যাঁ
ওই ইসে বিটে ভিডিও বিটে।
হয়, ফোনের ভিতরে দেখছে। আবার বৃষ্টি নেমে যাচ্ছে, কি যে করি। একটু পরে পরে বৃষ্টি নামছে। আর এই যে সব জামা প্যান্ট, ওখানেও জামা প্যান্ট, কি করব।
ঠিক আছে, তো ফাইনালি অ্যাড্রেস আজকে আবার দিয়ে দিচ্ছি আমাদের। দিদার জন্য যা যা পাঠানো লাগবে সব পাঠিয়ে দিন। <laughs> এই যে স্ক্রিনের উপর অ্যাড্রেস আছে, এই অ্যাড্রেসে পাঠিয়ে দিতে পারেন। যেটা যেটা ইচ্ছা সব দিদার জন্য দিয়ে দিন।
কেটা তো দেখি না কেউ
আছে,
আছে।
হ্যাঁ। আচ্ছা, আমাদের ফোন নাম্বারটা তো দেওয়া যাবে না, তো আপনার নিজের ফোন নাম্বারটা দিন। এখানে যখন এসে যাবে আপনাকে কল করবে পোস্ট অফিস থেকে, তো আপনারা কমেন্ট করে লিখে দেবেন নিচে কি পোস্ট অফিসে এসে গেছে, কল এসেছে, তো আমরা গিয়ে পিক করে নেবো বা আমি গিয়ে পিক করে নেবো। ঠিক আছে, আজকের জন্য ভিডিওটা এন্ড করছি তাহলে, আবার দেখা হবে কালকে। আজকের জন্য আসছি তাহলে। সাবস্ক্রাইব করে দেবেন সবাই, লাইক করে দেবেন ভিডিওটাকে, এখনই লাইক করুন। না লাইক হয়নি কিন্তু, ওই যে নিচে ছোট একটা লাইক বাটন আছে, ক্লিক করুন না, ফ্রি, কোনো টাকা লাগবে না, ক্লিক করুন। করেছেন? করেছেন? ঠিক আছে, তাহলে সাবস্ক্রাইবও করে নেবেন লাস্টে। ঠিক আছে, আসছি তাহলে, টাটা।
টাটা। আমি দেখি তো না, কেডা মানে দেখি না, দেখায় না।
আছে, অনেকজন আছে। ঠিক আছে, আসছি। দাদা এরকম করে মারো তো একটু।
গরম উল্টা ফির ধরছো কান, গরম না
হয়।
তা উল্টা ফির ধরছো।